আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবাসিষ্ঠ সার নিয়ে 43 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের অর্থ হল, যেমন অপরিশোধিত সোনা আখরে গয়নার কোনো চিহ্ন থাকে না, কেবল সোনার উপস্থিতি থাকে, তেমনি অবুৎপন্ন বা অজ্ঞান মানুষের চেতনায় আত্মার উপলব্ধি প্রকাশ পায় না। আধ্যাত্মিকভাবে এখানে বোঝানো হয়েছে, যে মানুষের অন্তরে জ্ঞানোদয় হয়নি তার মনে আত্মার সত্যরূপ স্পষ্টভাবে প্রকাশিত হয় না। যেমন সোনাকে আকার দেওয়ার আগে গয়নার সৌন্দর্য চোখে পড়ে না, তেমনি আত্মজ্ঞান অর্জনের আগে মানুষ নিজের মধ্যাকার অসীম শক্তি ও শান্তিকে অনুভব করতে পারে না। তার জীবন তখন শুধু সাধারণ অস্তিত্বের মতো, যেখানে চেতনার দীপ্তি গোপন থাকে। দার্শনিক বিশ্লেষণে বলা যায়, সত্যকে উপলব্ধি করার জন্য প্রস্তুতি প্রয়োজন। যেখানে সোনাকে শোধন ও গঠন ছাড়া তা অলঙ্কার হয় না, তেমনি মনকে শুদ্ধ না করলে, সাধনা ও চিন্তার আলো না থাকলে আত্মসত্য প্রকাশ পায় না। অজ্ঞান অবস্থায় আত্মা থাকলেও তা অনাবিকৃত থাকে, অর্থাৎ সত্য সর্বদা বিদ্যমান, কিন্তু মানুষের চেতনা পরিশোধিত না হলে সে সেই সত্যকে উপলব্ধি করতে পারে না। বর্তমান জীবনের উদাহরণে ধরা যাক, অনেকের মধ্যে অসাধারণ প্রতিভা থাকে, কিন্তু শিক্ষা ও সাধনা না থাকলে সেই প্রতিভা প্রকাশিত হয় না। যেমন কাঁচা হিরেকে না কেটে সাজালে তার দীপ্তি বোঝা যায় না, বা সোনার আকর খনি থেকে বের হলেও গহনা রূপ না পেলে তা কেবল একটি ধাতুর মতো মনে হয়। একইভাবে একজন মানুষ যতক্ষণ না নিজের মনের অশান্তি, আসক্তি, ভ্রান্তি ঝেড়ে আত্মজ্ঞান লাভ করে, ততক্ষণ তার আসল মহিমা প্রকাশিত হয় না। তাই সাধনা, শিক্ষা ও আত্মচিন্তাই সত্য উপলব্ধির শোধনাগার। 44 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের অর্থ হল, যেমন অজ্ঞ মানুষ কেবল ঘর, শহর, পাহাড়, পর্বত ইত্যাদি দৃশ্যমান জগৎকেই সত্য মনে করে, তেমনি তার দৃষ্টি কেবল চোখের জগতে সীমাবদ্ধ থাকে। কিন্তু যে সত্য দৃষ্টি যা পরমার্থ উপলব্ধি করে তা তার কাছে অদৃশ্য থাকে। আধ্যাত্মিকভাবে এখানে বলা হচ্ছে, জ্ঞানহীন মানুষের চোখে শুধু বাহ্যিক জগতের দৃশ্যই বাস্তব মনে হয়। যেভাবে সুখ দুঃখ, ধন, বাড়ি, পরিবার, সমাজ এই সবই জীবনের আসল সত্য। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টি বলে এগুলো সবই নশ্বর। সত্য আত্মা, ব্রহ্ম বা চেতনার পরম রূপকে অজ্ঞ মানুষ দেখতে পায় না, কারণ তার দৃষ্টি বস্তু ও ইন্দ্রিয়ের গণ্ডি পেরোয় না।
দার্শনিক বিশ্লেষণে বোঝানো যায়, মানুষ যখন জ্ঞানের অভাবে কেবল ইন্দ্রিয় দ্বারা যা উপলব্ধি করা যায় সেটাকেই চূড়ান্ত বাস্তব ধরে নেয়, তখন সে ভ্রান্তিতে থাকে। যেমন শহর, ঘর, পাহাড় সবই সময়ের সঙ্গে ধ্বংস হয়, তবুও অজ্ঞ চেতনা এগুলোতেই আঁকড়ে থাকে। আসল দর্শন হলো চিরন্তন অপরিবর্তনীয় সত্যকে চেনা, যা চোখে ধরা দেয় না, কিন্তু মন ও চেতনার গভীরে উপলব্ধ হয়। তাই অজ্ঞতা মানে হলো কেবল বাহ্য রূপ দেখা, আর জ্ঞান মানে হলো সেই রূপের আড়ালে অদৃশ্য সত্যকে উপলব্ধি করা। বর্তমান জীবনের উদাহরণে ধরা যাক, আজকের মানুষ প্রযুক্তি, অর্থ, ভোগবিলাস, সামাজিক সাফল্য এগুলোকে জীবনের চূড়ান্ত লক্ষ্য মনে করে। কেউ যদি বলে যে আসল শান্তি অন্তরে, চেতনার জাগরণে, তাহলে অনেকেই হাসাহাসি করে। যেমন একজন ছোট শিশু শুধু খেলনাকেই সত্য মনে করে, কিন্তু বড় হলে বোঝে খেলনার কোনো স্থায়িত্ব নেই। তেমনি অজ্ঞ মানুষ কেবল বাহ্য জগতের দৃশ্যমান সাফল্য ও সম্পদকেই আঁকড়ে থাকে, অথচ জ্ঞানী মানুষ বোঝে এগুলো ক্ষণস্থায়ী, আর আসল সত্য হলো আত্মা, যা অপরিবর্তনীয়। 45 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের অর্থ দাঁড়ায়, অজ্ঞ মানুষের কাছে এই জগৎ শুধু দুঃখের সাগর বলে মনে হয়, কিন্তু জ্ঞানীর কাছে একই জগৎ আনন্দময় ও মুক্তির পথ প্রদর্শক হয়ে ওঠে। যেমন অন্ধ মানুষের কাছে পুরো পৃথিবী অন্ধকারময়, কিন্তু চোখওয়ালা মানুষের কাছে পৃথিবী আলোকিত ও রঙিন। আধ্যাত্মিক দৃষ্টিতে এর মানে হলো, আমাদের দুঃখ বা আনন্দ আসলে জগতের প্রকৃত রূপ নয়, বরং আমাদের চেতনার অবস্থার প্রতিফলন। যখন মন অজ্ঞতার অন্ধকারে ঢাকা থাকে, তখন চারদিকে শুধু বেদনা, সমস্যা আর কষ্টে ভরা মনে হয়। কিন্তু যখন আত্মজ্ঞান লাভ হয়, তখন একই জগৎ ঈশ্বরের প্রকাশ রূপে আনন্দময় হয়ে ওঠে। এখানে শ্লোকটি বোঝাচ্ছে যে বাইরের পৃথিবীকে পরিবর্তন করা নয়, নিজের দৃষ্টিকে পরিবর্তন করলেই আসল সত্য ধরা দেয়। দার্শনিকভাবে বলতে গেলে আমাদের অভিজ্ঞতা নির্ভর করে জ্ঞানের স্তরের উপর। অজ্ঞ ব্যক্তি বস্তু জগৎকে কেবল সীমিত, ক্ষণস্থায়ী এবং দুঃখময় ভাবে দেখে। তার কাছে প্রতিটি ঘটনার ভেতরে শুধু ক্ষতি, ভয় বা সমস্যা প্রকাশ পায়। কিন্তু জ্ঞানী ব্যক্তি একই ঘটনার মধ্যে বৃহত্তম সত্য, স্থিতি ও ঐশ্বর্যের ঝলক খুঁজে পায়। অর্থাৎ বাস্তব একটাই, কিন্তু তার ব্যাখ্যা দর্শকের চেতনার উপর নির্ভর করে। তাই জ্ঞান অর্জন মানে শুধু তথ্য জানা নয়, বরং দৃষ্টিভঙ্গির রূপান্তর।
বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন মানুষ চাকরি হারালে অজ্ঞতার চোখে সেটা দুঃখ ও অন্ধকার ছাড়া কিছু মনে হয় না। সে ভাবে তার জীবন শেষ হয়ে গেছে। কিন্তু একজন জ্ঞানী বা পরিণত চেতনার মানুষ একই অবস্থায় এটাকে নতুন সুযোগ হিসেবে দেখবে, নিজেকে বদলানোর, নতুন পথে এগোনোর বা নিজের ভেতরের শক্তিকে জাগানোর মাধ্যম হিসেবে। ঠিক তেমনি যারা সম্পর্ক ভাঙাকে কেবল কষ্ট মনে করে তারা দুঃখে ডুবে যায়, আর যারা জ্ঞান নিয়ে ভাবে তারা এটাকে সুযোগ হিসেবে দেখে এবং ভবিষ্যতে আরও সুন্দর সম্পর্ক গড়ে তোলে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।